মাশাআল্লাহ, কচি গজল ভালো লাগছে তো? ভালো লাগছে তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারে একটি গজল, মোটামুটি পুরাতন গজলই গাইছি, নূতন একটি গজল গাই। চলো, 2025 পড়ছে, আমারই লেখা গজল, মন দিয়ে শুনবে, ঠিক আছে? চলো, এই গজলের সুরটা কোন গজলের সুরে আমি লিখেছি যদি বলতে পারো তোমাদের জন্য উপহার কম করে 10 টাকা। একটা কলম তো হবে, আর সেই কলমে প্রাইজ পেয়ে যাবে, সেই কলমটা দিয়ে পরীক্ষায় লিখবে, ফার্স্ট হয়ে ডাক্তারি হবে ইনশাআল্লাহ, দোয়া করে দেবো, ঠিক আছে? চলো চলো।
মন থেকে তোমাকে ভালোবেসে যাই, স্বপ্নে গভীর রাতে দেখা দাও আমার।
সব ভাবতে থাকো এই গজলটার কোন সুর হতে পারে, বললে 10 টাকা দেবো, ঠিক আছে?
মন থেকে তোমাকে ভালোবেসে যাই, মন থেকে তোমাকে ভালোবেসে যাই, স্বপ্নে গভীর রাতে দেখা দাও আমার। মন থেকে তোমাকে ভালোবেসে যাই, স্বপ্নে গভীর রাতে দেখা দাও আমার। নবীজি আমার দাও না দেখা, নবীজি আমার দাও না দেখা, তোমার কথা মনে পড়ে বারে বার, দাও না দেখা ও গো নবীজি আমার, দাও না দেখা ও গো মোদের সবার, দাও না দেখা ও গো নবীজি আমার, গভীর রাতে দেখা দাও আবার। নবীজি আমার দাও না দেখা, নবীজি আমার দাও না দেখা, তোমার কথা মনে পড়ে বারে বার, দাও না দেখা ও গো নবীজি আমার, দাও না দেখা ও গো মোদের সবার, দাও না দেখা ও গো নবীজি আমার, দাও না দেখা ও গো মোদের সবার। জন্ম যদি গত আমার আরবের বুকে, কতই না দাবি হতাম আমি গো যে, জন্ম যদি হতো আমার আরবের বুকে, কতই না দাবি হতাম আমি যে, তাই ভারত থেকে সালাম জানাই তোমাকে, ভারত থেকে সালাম জানাই তোমাকে, আমার সালাম দিও তুমি মঞ্জুর করে দাও না দেখা ও গো নবীজি আমার, দাও না দেখা ও গো মোদের সবার, দাও না দেখা ও গো নবীজি আমার, দাও না দেখা ও গো মোদের সবার। এমডি সিরাজুল কাদ সারাক্ষণ এই মনে জমা আছে শত গালাপন, এমডি সিরাজুল কাদ সারাক্ষণ এই মনে জমা আছে শত আলাপন, দেখা দাও না নবীজি আমার, দেখা দাও না নবীজি আমার, আমার এই মন ওগো আর সঙ্গে না, দাও না দেখা ওগো নবীজি আমার, দাও না দেখা ওগো মোদের সবার, দাও না দেখা ওগো নবীজি আমার, দাও না দেখা ওগো মোদের সবার। মন থেকে তোমাকে ভালোবেসে যাই, মন থেকে তোমাকে ভালোবেসে যাই, স্বপ্নে গভীর রাতে দেখা দাও আমার। মন থেকে তোমাকে ভালোবেসে যাই, স্বপ্নে গভীর রাতে দেখা দাও আমার। নবীজি আমার দাও না দেখা, নবীজি আমার দাও না দেখা, তোমার কথা মনে পড়ে বারে বার, দাও না দেখা ওগো নবীজি আমার, দাও না দেখা ওগো মোদের সবার, দাও না দেখা ওগো নবীজি আমার, দাও না দেখা ওগো মোদের সবার। নারে তাকবীর। বলো কোন গজলের সুর তোমরা যদি বলতে পারো, তোমাদের জন্য করে 10টা টাকা রয়েছে, কে নিতে পারবে যদি বলতে পারো, তোমাদের জন্য একটু উপহার স্বরূপ রয়েছে 10 টাকা। বলতে পারবে কে কোন গজলের সুর? বলো, তুমি বলবে? এসো। এসো। তোমার নাম কি?
হাসিবুল মন্ডল।
করে শুধু গন্ডগোল, গন্ডগোল করে না তো? খুব ভালো, হাসিটা যেন ফেরস্তার মতন, মাশাআল্লাহ। কচি, তোমার হাসিটা আমার ধার দেবে? হ্যাঁ, তা বলো কোন গজলের সুর? বলো তোমার কোন গজলের সুরটাই আমি গজলটা লিখেছি বলো।
মন থেকে তোমাকে নাম লিখে যায়।
কার নাম লেখো? সকিনা টকিনা তো বলে মন থেকে আমি নাম লিখেছি, নামটা বলো কার নাম? কচি বলে যদি দাও এমনি এমনি ফাঁস হয়ে যাবে, এমনি তো স্কুলে সব ফাঁস, ফেল আর নেই কেউ। হ্যাঁ, মাস্টার বলে কচি ভালো করে পড়াশোনা কর, ঠিক কর তোমার পরীক্ষা। কচি বলতে পারবে না? তোমার জন্য 10 টাকা দেবে বলে রেডি হয়ে রয়েছি, সকালবেলা ডিম কিনে ভাত খাবে। কচি তো বলতে পারো না, আমি তো মনে করি তুমি প্রাইজটা নিয়ে যাবে। এদিকে সরে এসো, ভয় করছো না তো? ভয় করো না তো? তুমি তো সাহসী ছেলে, দেখে বোঝা যাচ্ছে খুব। আর চুলটা এরকম কেটেছো কেন? মালসা ঢুকে যাবে।
কচি চুল কেটেছে, এরকম চুল কাটতে নেই বাবা, আর কাটবে না এরকম, এরকম গোনা। ইহুদি খ্রিস্টানরা ওদের নাসারাদের মতো যদি আমরা চলি তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এমন একটা সময় আসবে তখন আমাদের ইমান রাখা কষ্টকর হয়ে যাবে। তুমি এসো, তুমি তো বলতে পারলে না, আর কেউ বলতে পারবে কোন সুর? সহজ সুর, একদম সহজ। পারবে তুমি? এসো তাড়াতাড়ি এসো, লেট করো না। আস্তে আস্তে তাড়াতাড়ি।
মনের মাঝেতে নাম লিখে যায়।
ভালো করে বলো।
মনের মাঝেতে নাম লিখে যায়।
না হলো না, পুরো প্রথম কলিটা ভালো করে বলতে হবে। দুজন আছে, কোচে এসো, তুমি এসো তো। কচি তোমরা একটু তাকবীর দাও না, আরে তাকবীর। তোমরা গান শোনো কি গজল শোনো এবারে বোঝা যাবে। গজল যদি না বলতে পারো তাহলে মনে করবো শুধু গান শোনো। শ্বশুর বাড়ি গেলে এরকম ভয় করে না, তাড়াতাড়ি চলে এসো।